আমরা ভাবি এসব প্রযুক্তি বিদেশেই থাকে, আমাদের এখানে কবে আসবে? সবাই বলে অনেক দাম, আমাদের নাগালের বাইরে। কিন্তু এখন নয়, এখন বাংলাদেশেই স্মার্ট বিল্ডিং কন্ট্রোল প্রযুক্তি বাস্তবতা। SOHUB Controls নিয়ে এসেছে এমন একটি প্রযুক্তি যা আপনার শিল্প ভবনকে করে তোলে অটোমেটেড, নিয়ন্ত্রিত এবং শক্তি সঞ্চয়ী। স্মার্ট বিল্ডিং মানে কি? এটা শুধুমাত্র আপনার মোবাইল থেকে লাইট চালানো না, এটা এমন একটি সিস্টেম যা আপনার ভবনের প্রতিটি unit, parking, corridor, common space, office room, lift area সবকিছু অটোমেটেড ও নিয়ন্ত্রিত করে তোলে। বিদ্যুৎ সাশ্রয়, দিনভর আলো জ্বলে থাকা এখন অতীত। আমাদের সেন্সর ভিত্তিক সিস্টেম বুঝে কোথায় মানুষ আছে, কোথায় নেই। পার্কিং বা করিডোরে কেউ ঢুকলে স্বয়ংক্রিয়ভাবে আলো জ্বলে উঠবে এবং কেউ না থাকলে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। স্মার্ট টাইমার ফিচার দিয়ে আমরা লাইট, ফ্যান, এক্সস্ট সবকিছু আপনার অফিস আওয়ার অনুযায়ী সেট করে রাখতে পারি। ফলাফল গড়ে 30% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ের নিশ্চয়তা। সহজ কন্ট্রোল ও অটোমেশন, একটি মোবাইল অ্যাপেই আপনি আপনার পুরো বিল্ডিং কন্ট্রোল করতে পারবেন। লাইট, ফ্যান, এক্সস্ট, জেনারেটর বা পানির পাম্প সবকিছুই পাবেন এক প্ল্যাটফর্মে। শুধু অ্যাপ থেকেই নয়, স্বয়ংক্রিয় শিডিউল সেট করে পুরো সিস্টেমটাকে কন্ট্রোল করা যায়। রাত 8টায় অফিস বন্ধ, সিস্টেম নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। প্রোডাকশন টাইমে শুধুমাত্র নির্দিষ্ট সেকশন চালু থাকবে। সবকিছু একদমই কাস্টমাইজ, আপনার প্রতিষ্ঠানের প্রয়োজন অনুযায়ী। রিয়েল টাইম মনিটরিং, একটি ড্যাশবোর্ডে আপনি দেখতে পারবেন কোন ফ্লোরে কত লোড হচ্ছে, কোন রুমে এখনও বাতি জ্বলছে, কোন সিস্টেমটি অকার্যকর আছে। আমাদের smart building system live status পাঠায় যখন কোনো ডিভাইস সাড়া দিচ্ছে না বা ভুল কনফিগারেশনে চলছে। সহজ রক্ষণাবেক্ষণ, আর ঝামেলায় পড়ার দরকার নেই। প্রতিটা ডিভাইসের হেলথ আমাদের সিস্টেম মনিটর করে। যদি কোনো সমস্যা হয়, আমাদের টিম রিমোটলি আপনাকে সাপোর্ট দিতে পারে। আর জরুরি হলে আমরা লোক পাঠিয়ে দিই অনসাইট সলিউশনের জন্য। আমাদের সিস্টেমে আছে CO, CO2, তাপমাত্রা এবং আর্দ্রতা মনিটরিং ফিচার। যেখানেই বাতাস বিষাক্ত, সেখানেই সিস্টেম অ্যালার্ট পাঠাবে। একটি স্বাস্থ্যকর ও সেফ ওয়ার্কস্পেস গড়ে তুলতে এই প্রযুক্তি অপরিহার্য।
এই সিস্টেম কারা ব্যবহার করতে পারবে?
যে কোনো শিল্প ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি কিংবা মাল্টিফ্লোর অফিস, যেখানে বিদ্যুৎ নিয়ন্ত্রণ ও নিরাপত্তা গুরুত্বপূর্ণ, এই সিস্টেম তাদের জন্য।
এটা কি শুধু বড় কোম্পানির জন্য?
না, এটা স্কেলেবল সলিউশন। আপনি চাইলে করিডোর বা পার্কিং নিয়ন্ত্রণ করে শুরু করতে পারেন, পরবর্তীতে একে একে আপনার পুরো বিল্ডিংটা স্মার্ট করতে পারেন।
দাম কি অনেক বেশি?
আমরা বাংলাদেশে কাজ করছি, তাই আমরা বাংলাদেশের রিয়েল কন্ডিশন বুঝেই সলিউশন বানিয়েছি। তাই দামও অ্যাক্সেসেবল এবং কাস্টমাইজ প্যাকেজে পাওয়া যায়।
সার্ভিস বা সমস্যায় পড়লে কি করব?
আমাদের লোকাল টেক টিম সর্বদা প্রস্তুত। প্রায় 90% সমস্যার সমাধান আমরা রিমোটলি করতে পারি। জরুরি প্রয়োজনে মেইনটেন্যান্স টিম সাইটে চলে যায়। এটা শুধু বিল্ডিং কন্ট্রোল না, এটা একটা স্মার্ট অপারেশন সিস্টেম যা আপনাকে দেয় বিদ্যুৎ সাশ্রয়, রিয়েল টাইম কন্ট্রোল, স্মার্ট নিরাপত্তা এবং সহজ রক্ষণাবেক্ষণ। শিল্প ভবনের জন্য এর চেয়ে আধুনিক ও দরকারি কিছু হতে পারে না। এখনই কল করুন অথবা ডেমোর জন্য বুক করুন। SOHUB Controls, স্মার্ট ভবনের জন্য স্মার্ট সমাধান।